প্রাথমিকভাবে চূড়ান্ত সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগে নামার নির্দেশনা বিএনপির। লন্ডন থেকে বেশ কয়েকজনকে তারেক রহমানের ফোন।
আমাকে সরাসরি তিনি ফোন দিয়েছে, তারপর জানলাম বাকি আরও তিনজন তাদেরকে ফোন দিয়েছে।
জনগণকে সঙ্গে রাখুন, এই বিবেচনা বোধকে সামনে রেখে আমাদের মাঠে কাজ করতে নির্দেশ প্রদান করেছেন।
আমাকে যেমন বলেছে গাংনীতে আপনি গাংনীর ধানের শীষকে রেডি করে দেবেন, আমাদের হাতে তুলে দিতে হবে।
জামায়াতের সাথে পাল্লা দিতে হলে বহু দূর যেতে হবে এনসিপিকে, মন্তব্য গোলাম পরওয়ারের। জুলাই সনদে সই করে দ্বিচারিতা করেছে দলটি, বললেন সার্জিস।
জামাতের এত শক্তিশালী অবস্থানের সাথে আরো শক্তিশালী দ্বিচারিতা, এটা তো তাদের কাছে কখনো প্রত্যাশিত ছিল না।
রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা দিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
রাজধানীর Geneva camp সেনা অভিযানে দেশীয় অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার, চারজনকে গ্রেফতার, নিষ্ক্রিয় করা হয়েছে জব্দকৃত ককটেল। চট্টগ্রাম শিক্ষা বোর্ডে হরিলুট, প্রায় দ্বিগুণ দামে কেনা হয়েছে এসি, কম্পিউটার সহ বিভিন্ন সরঞ্জাম। ঠিকাদারি প্রতিষ্ঠানের নাম ঠিকানাও ভুয়া।
চৌধুরী এন্টারপ্রাইজ নামে এরকমও নেই।
না, এখানের মধ্যে এই মার্কেট হক মার্কেট ইউনিটের মধ্যে কোনো এসির দোকান নেই।
এত টাকা দিয়ে কোনো সময় আমরা পিসি বিক্রি করিনি, এটা হচ্ছে এক ধরনের হচ্ছে দুর্নীতি।
দুর্নীতির একটা চূড়ান্ত ওরা উদাহরণ হচ্ছে এই বোর্ডের কর্মকর্তারা।
অমাবস্যা তিথিতে সারা দেশে শ্যামা পূজার বর্ণাঢ্য আয়োজন, মন্দিরে মন্দিরে দীপাবলি, দেবী কালীর আরাধনা।